আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমার চ্যানেল আপডেট বাংলায় স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ময়মনসিংহে অনুষ্ঠিত আজহারীর ৮ম ওয়াজ মাহফিলের বিশেষ ডকুমেন্টারি। এই মাহফিলে আজহারী সাহেব কোরআন ও হাদিসের আলোকে কি কি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছেন, কিভাবে তিনি হাজারো মানুষের হৃদয়ে স্পর্শ করেছেন, সবকিছুই থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ময়মনসিংহের ঐতিহাসিক এই ওয়াজ মাহফিলে হাজারো মানুষ একত্রিত হয়েছিলেন আজহারী সাহেবের বক্তব্য শুনতে। তিনি শুধু ধর্মীয় আলোচনাই করেননি, বরং বাস্তব জীবনের সমস্যা ও সমাধানের পথও দেখিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা সেই আলোচনাগুলোকে সংক্ষেপে উপস্থাপন করব, যাতে আপনারা ঘরে বসেই এই মূল্যবান কথাগুলো শুনতে পারেন। তাওহিদ ও রিসালাতের গুরুত্ব। আজহারী সাহেব তার বক্তব্য শুরু করেছিলেন তাওহিদ ও রিসালাতের মৌলিক শিক্ষা দিয়ে। তিনি কোরআনের সূরা ইখলাসের আয়াত তুলে ধরে বলেন, আল্লাহ এক এবং অদ্বিতীয়। তিনি ব্যাখ্যা করেন কিভাবে এই বিশ্বাস আমাদের জীবনকে সহজ ও পরিশুদ্ধ করে। হাদিসের আলোকে তিনি রিসালাতের গুরুত্ব ব্যাখ্যা করেন, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচরণ আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। নামাজের গুরুত্ব ও সময়ানুবর্তিতা। নামাজ ইসলামের স্তম্ভগুলোর মধ্যে অন্যতম। আজহারী সাহেব নামাজের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি সূরা আনকাবুতের ৪৫ নং আয়াত উল্লেখ করে বলেন, নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তিনি সময়ানুবর্তিতার উপরও জোর দেন, কারণ নামাজ সময় মতো আদায় করা ইমানের দাবি। সমাজের নৈতিকতার পুনরুদ্ধার। বর্তমান সমাজে নৈতিকতার অবক্ষয় নিয়ে আজহারী সাহেব গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি কোরআনের সূরা হুজরাতের ১১ থেকে ১২ নং আয়াত উল্লেখ করে বলেন, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হন, গীবত ও অপবাদ থেকে দূরে থাকো। তিনি সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য নৈতিক শিক্ষার প্রসার ঘটানোর আহ্বান জানান। পারিবারিক বন্ধন ও দায়িত্ব। আজহারী সাহেব পারিবারিক বন্ধনের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তিনি সূরা রুমের ২১ নং আয়াত উল্লেখ করে বলেন, আল্লাহ তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন জোড়া, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। তিনি পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা, সম্মান ও দায়িত্ববোধের উপর জোর দেন। আখিরাতের প্রস্তুতি। আজহারী সাহেব তার বক্তব্য শেষ করেন আখিরাতের প্রস্তুতির কথা বলে। তিনি সূরা হাশরের ১৮ নং আয়াত উল্লেখ করে বলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তির উচিত আগামীকালের জন্য কি পাঠিয়েছে তা চিন্তা করা। তিনি দুনিয়ার জীবনের ক্ষণস্থায়িতা এবং আখিরাতের অনন্ত জীবনের কথা স্মরণ করিয়ে দেন। প্রিয় দর্শকবৃন্দ, আজহারী সাহেবের এই ওয়াজ মাহফিলের মূল বক্তব্য ছিল জীবন বদলের বার্তা। আমরা চেষ্টা করেছি এই মূল্যবান আলোচনাগুলো আপনাদের কাছে সহজ এবং সংক্ষিপ্তভাবে পৌঁছে দিতে। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল আপডেট বাংলায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও শিক্ষণীয় ও প্রেরণাদায়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। জাজাকাল্লাহ খাইরান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।